ও শাশুড়ি মা হয়ে যাবি মা দুনিয়াতে যদি তোর শাশুড়ি চোখের পানি ফেলে যাও মা রে একদিন তোর দুনিয়াতে চোখের পানি ফেলে কানতে হবে আমারা পৃথিবীর সব অলিদের অলি ছিল সব আউলিয়াদের আউলিয়া ছিল সব বুজুর্গের বুজুর্গ ছিল তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসার হমাতুল্লাহ তার বেতা সব অলিদের অলি সব আউলিয়াদের আউলিয়া তার নাম হল আব্দুল কাদির জিলানি রহমাতুল্লাহ সব অলিদের অলি গ যার জীবনে নামাজ তাহাজ নামাজ কায়দা হয় না বরিগ অ হুজুর পিঠ ধরা কি যায় স্যার আমিও আসন মালনা ধরছি আমার হুজুর আছে আমার পিসে বাসে কোথায় আমার হুজুর তো মারা গেল মালনা তৈবু রহমান বড় ভুয়া আল্লাহ কত বড় অলি গো হাল্লা আমার খানকায় আসে গো হাল্লা করে রতিয়া দাও খানকায় আসে এখন ওনার বদলে মলাই হয় সাহেব গো ওনার মুড়ি ধান আল্লাহ আল্লাহর অলির প্রমাণ ওখানে দেখলাম আব্বা গো শুনে চান না আল্লাহর আব্দুল কাদের জেলা নিয়ে গৌসলাম আজম সব অলিদের অলি সব আউলিয়া দাউলিয়া গভীর রজনীতে কিতাবে আসারে বহু রাত্রে আব্দুল কাদের জেলানি রাস্তা দিয়ে চলিতেছে এমন সময় রাত্রি কাল আল্লাহর অলি আব্দুল কাদের জেলানি দেখে সামনে একটা বিশাল নদী দেখা যায় নদীর ঘাটে কিনারে মধ্যে একটা বৃদ্ধ মা বৃদ্ধ বুড়ি মা ওই নদীর ঘাটে বসে বসে কানতেছে আল্লাহর ওলি সামনে গেলেন মা এত রাইতে কেন মা কান্দেলে তোমার কি দুঃখ মা আমাকে খুলে বলে মা চিনতে পারলাই রে ইনি আল্লাহর ওলি গৌসলে আজম আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলিদের দিলগুলো বড় নরম ছিল গো ও বড় পাগ গো এত রাইতে কি দুঃখে আপনি কানতেছেন বলেন আব্দুল কাদের জেলানিকে বুড়ি মা চিনতে পারে নাই কইছে বেটা রে আমার দুঃখ আমার দাতনা তোমাকে খুলি বললে আমার মনের আশা তুই পূরণ করতে পারবে না আল্লার রলি বলছে মা মা তুমি যে দুঃখে দুয়া করতেছো আল্লাহর কাছে কান্দতেস মা রে আল্লাহ তোমার দুয়া কবর না করতে পারে মা মা আমাকে খুলি বলো মা আমি তোমার পক্ষ চক্ষু হয়ে আল্লাহ দরবারে দোয়া করবো যখন শুভান তখন বুড়িমা বললেন অগ বেটা আমার একটা সন্তান ছিল একটা বেটা আল্লাহ দিয়েছে বেটা তো আমাকে এত আদর সম্মান করেছে আমার সম্মান দিয়ে চলছে বেটা বড় হয়েছিল বিয়ের লাই হয়েছিল আমি মনের মতো পাত্রি পছন্দ করেছি আমার সন্তানকে বিয়ে করার জন্য আমি আদেশ করেছিলাম সেই না করতে চাই এই নদীর উপর দিয়ে যখন নদী পার হয়ে চলে যায় যাবার কালে ভালে ভালে গেছিলো বিয়ে করা ফেরার পথে এই নদীর মাঝখানে যখন আসছিলো ঝর তুপানে নৌকা ডুবিয়া নাও ডুবিয়া আমার বেটা ডবাড়া গেছে বেটা বাড়ি যেতে পারেনি আমি ওই দিন তাই পাগল আমার একটা বেটা আল্লাহ কেন নিন আবার যেদিন তোমার মেয়েদের টের লঞ্চ চলে যায় ওদিন আমি শিয়ালদাহ স্টেশনের পেয়ে উত্তরবঙ্গ পেপার পড়তেছি সময় পেপারে দেখলাম ধুবরি জেলার মেদের টেরি লঞ্চ চলে গেছে উত্তরবঙ্গ পেপারের নাম বর্ধমান পেপারের নাম বেঙ্গলের পেপারে দেখি পড়িয়া কারি হাফে সপ্তাহকে ফোন করলাম আমাকে বলে হুজুর আমি মেয়াদের টেড়ি খাটে আসিয়েছি দেখার জন্য আবারে কত মা কাঁদছে গো কত বাবা কাঁদছে গো সোনারা আল্লাহর লিখে বুড়ি মা বলল আমার একটা সন্তান এই নৌকা ডুবি বাড়া গেছে আমি একাই আমি বাড়িতে ঘুমাইতে পারি না বা আমার সন্তানকে না দেখলে আমি পাগল হয়ে গেছি আমি কতদিন কান্দি বাড়িতে আজকে আর থাকতে পারলাম না আজকের আর তারিখ আজকে দিনে মাসে আমার ব্যাটার বিয়ার তারিখ ছিল আজকে দিনটাই ছিল আমি আজকে আল্লাহ দর আসি নদীর কিনারে কান্দি আল্লাহ আমার সন্তানকে তুমি ফিরি দিবি না আল্লাহ বলছে মা তোমার দোয়া কবুর আল্লাহ না কত পারে মা আপনি চুপ হয়ে যান তোমার সন্তানের জন্য আমি আব্দুল কাদের জেলা নিয়ে আল্লাহর কাছে আমি একটু দোয়া করব আল্লাহর আব্দুল কাদের জেলা নিয়ে হাত তুলি বলল মৌলা রে রহমান তুমি বড় দয়ালু আল্লাহ এই বুড়ি বাচ্চুকের পানি আমি সহ্য করতে পারি না আল্লাহ আমি আব্দুল কাদের জেলা নিয়ে বলে আল্লাহ বুড়িমার মনে দুঃখ তুমি ঘুষিয়া দাও আল্লাহ বুড়িমা অন্তরে শান্তি দাও বরিমার একটা সন্তান আল্লাহ তুমি কেন কারে নিয়েছো আল্লাহ বলছে আব্দুল কাদের জেলা রে এটা কি সম্ভব হয় দোয়া তুমি করিও না আব্দুল কাদের রে আমি আল্লাহ তোর দোয়া সহ্য করিতে পারি না আব্দুল কাদের জানো না ওই বুড়িমার সন্তান কতদিন হলো মারা যাওয়া ওই নদীতে পড়িয়ে মা সব সবকে শেষ করে দিয়েছে ওনারা পায়খানা করে দিয়ে মাটির সাথে তার সন্তান মিশিয়ে আছে তাকে ফিরিদোয়া যায় আল্লাহ বলে আব্দুল কাদের জেনা বলছে বলেছে থাকবে না আল্লাহ তোমার ওয়াদা ছিল যে মাটিরই আমি বান্দাকে বানাবো সেই মাটি দি রাখবো সেই মাটিতে আমি পুনরুত্থান করে আমি হাশরের ময়দানে নেব এই আল্লাহ এই ওয়াদা তো তোর আল্লাহ এত বছর কুটি কুটি বছর পরে যদি তোর বান্দাকে হাশরের ময়দানে নিয়ে দিতে পারো তুলতে পারো আল্লাহ বুড়িমা সন্তানকে কেন তুমি তুলতে পারবা না বাবা আল্লাহর ওলিদের দোয়া মার চোখের পানি দেওয়া সোনারা আল্লাহ রসুল বলছি বোকনেশ্বরীফ আছে আর মেহি আন তাপা হু বিহি সেই নিজে এলেন শিখো অপর কি শিখে দাও ছেলে বলছে মা কি আমি তো এলেন শিখছি মা আমি কার কাছে প্রকাশ করব মা কার কাছে এলেম প্রচার করব। মা বলছে বাবা তুমি যাবো কোথায় এলেম প্রচার করতে কয়েছে মা আমি একটু মধীনে চলে যাই মধিনে কেন মা আমি এলেম প্রসার করব। কেমন করে বোর্জার করবি বাবা কইছে মা আমি তোর একটা সন্তান মা মারে তোমার হক যদি আদায় করতে না পারি মা পৃথিবীতে আল্লাহ আমার এ কবুল করবে না মা তুমি আমাকে আলেম বানাইছো মা মা আমি মদিনা যাই মদিনায় কি করব বাবা ও মা মদিনার মধ্যে ইলিম গুলা আমি করব কেমন করি মা রে মদিনা যত হাজি যায় মা হস করতে মা সবার এলেম থাকে না মা মা তাদের উঠগুলা কুরবানি করে দেব মা দুম্বাগুলা কুরবানি করে দেব এলেম প্রসার হয়ে যাবে মা আহ যা তাও নজরো না দিবে মা হা দিয়ে দিবে তাই আনি তোমাকে আমি খিলাব মা মা বলছে বাবা তুমি যে আমার অন্তরে টুকরো কলিজার মনি। তুমি মদিনে গেলে আমাক ভুলে যাবা বলছে না মা আমি ভুলবো না আমাকে কয়েকটা দিনের জন্য পারমিশন দাও আমি মদিনের থাকি যাব আসবো ছেলের করুন কথা শুনিয়ে বলছে বাবারে তোমাকে না দেখলে থাকি বানি না রে সোনা এ বাবা দু সমাজ বেশি দিন তেজি আব্দুল আব্দুলসাল্মা চলে গেলেন মদিনায় বড় অভিলেম ক বড় দক্ষতা কিনুন বড় জ্ঞানী মানুষ ব এলে দক্ষতা বেশি ও বো আসি ওনার কাছে উঠ কুরবানি করে নাই দুম্বা কুরবানি করে নাই আরে দা নজরানা তো তাই পকেটে রাখিয়া দেয় কুরবানি করতে করতে তিন দিন কয়েক চলে গেল হঠাৎ করে মার কত মনে বলে আল্লাহ আমার মা বারবার কসম বুক করে বলছে বাবারে মদিনার মায়া আমাকে বলিস না আব্বা তো না দেখলে থাকতে পারে না আব্দুল সামাদ বলে আজকে আর কুরবানি করব না আমি আমার মার বাদা পালন করতে হবে রক্ত মাকা চুরিটা নিয়ে হায়রে রক্তর মধ্যে গায়ে গায়ে রক্ত ছিটা ভরে গেছে বাড়ি বুকে রহন হল বলে মা আমি আজকেই রহন হলাম মা মা যে হয়ে গেল বা আমি তোমাকে দেখি না মা থাকতে পারে না আব্দুল সামাদ সারাদিন চললো হাঁটতে হাঁটতে তে সন্ধ্যা পার হয়ে গেল কিছুদিন আগে সান আমাদের আজান কানের মধ্যে আসতেছে আর ল আব্দুসমান মনে করো সামনে বোধা মসজিদ আছে সারাদিনে আমি জামাতে নামাজ পড়তে পারি নাই এসান নামাজটা জামাতে পড়লে আমার দেহটা শান্তি হয়ে যাবে সামনে বলে হয় মসজিদ আছে আদান শোনা যায় দ্রুত বেগে যায় জামাতে নামাজ পড়ার জন্য কিন্তু কাছে মসজিদ পেলে না আদান শুনলো মসজিদ নাই আবার দ্রুত বেগে গেলেন গেতে গেতে মসজিদ সামনে পড়ে গেল মসজিদের কাছে যখন গেলেন ওই মসজিদে নামাজি মুসল্লিরা নামাজ পরে পরে পারি মুখে রহনা হয়ে গেল সর্বনাশ জামাত হয়ে গেল আশা ছিল জামাতে নামাজ পড়বো আল্লাহ রসুল হাদিসে বলছে কোন মানুষ যদি দ্রুত বেগে জামাত হতে নিয়ত করে যায় যদিও জামাত না পায় জামাতের সব পাবে যেন কোন সোভান আব্দুল সামাদ বলল আল্লাহ নামাজ তো পড়তে হবে একাই হলো নামাজ পড়তে হবে আদু সামাদ উযুখানে চলে গেল সব লোক বাড়ির দিকে চলে গেল কোন যদি তোমার গ্রামে আসে কবেন কি ভাই মসজিদের বান্ডোর থেকে বেরিয়ে যা কবে নিশ্চয় মনে যে কারো আত্মীয় নামাজ পড়তে গেল সব বাড়ি দিকে চলে গেলো আব্দুল সামান আফসোস করছে আল্লাহ আশা করছি জামাতা জামাতে পড়বো আমার ভাগ্য হলো না আল্লাহ উজু করতেছি এমন সময় একটা বিচুৎ চিক্ষু শোনা যায় মসজিদের পিছনে বলছে কে আছেন আমাকে বাঁচান কে আছেন আমাকে মারি শেষ করে দে আব্দুল সামা চিক কে রে কোন মানুষ এখানে নাই সবাই তো বাড়ির দিকে গেল দৌড়ে মধ্যে পিছনে আদা উজু করি দেয়া দেখে একটা দুষ্ট মানুষ ঘোরা পিষ্টে চড়ি আর একটা মানুষের গালার মধ্যে কাল্লার মধ্যে ছুরি বাঁধে দিয়েছে বলছে রে ও ভাই তোর পাপ হয়ে যাবে পাই মারিস না লোকটাকে মারিস না ভাই তোর গোনা হয়ে যাবে বলতে না বলতে লোকটাকে তু খন্ড করি চিরচিত দিয়ে ওই ঘোড়ার পৃষ্ঠে চড়ি লোকটা দ্রুত বেগে চলে গেল আব্দুল সোমা পাগল হয়ে গেল সর্বনা এটা লোক এই দেশের না এই সমাজ না বাইরে দেশের আমিও তো বাইরে রাজ্যের মানুষ কি করি আব্দুল সোমা দাসি মসজিদের সামনে দাঁড়া ভাই সবাই বাড়ি চলে গেলেন ভাইরে তোমার মানুষ হয়ে গেল বাবা যে লোক বাড়ি গেলেন যদি খুন খুন বলি চিক্কুর দেয় কোনো মানুষ বাড়ি থাকতে পারবে আরো সবাই বলো সর্বনাশ এখন জামাতে নামাজ পড়িয়ে আসলাম কে চিকুড় দেয় মানুষ খুন হলো সবাই চলে আসলেন আসি দেখে রে জুলেকটাকে যে লোকটাকে উজু খানায় উজু করা দেখি গেল ওই লোকটা চিকু দেয় ওই লোকটা গান মধ্যে রক্ত সিটে আছে হাতে এখন তরোয়াল ঝুলা আছে রক্ত মাখা সরোয়াল ঝুলাতা রক্ত মাখা সবাই বল রে যুবক চিকু দেও কেন তোমার মধ্যে পিছনে একটা মানুষ দুখণ্ড হয়ে গেছে সবাই দেখল রে উনার ইসলামের সমাধান মহৎ মানুষটাকে জবাই কর দেখে যে লোক কাঁচে কু দিতেছে সামাদ ওনার গাল মধ্যে রক্ত দাগ ওনার গা হাতের মধ্যে রক্ত মাখা ছুরি ওনার ব্যাগ একটা ঝুলা একটা রক্ত দাগা সবাই বল রে যুবক তুমি তোমারই শেষ করি দিলি তোমার চুরিত কেন রক্ত দাগ রক্ত মাখা ঝোলা কেন রক্ত মাখা তোমার গায়ের মধ্যে রক্ত সিটা কেন না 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 আমি একজন মুসল্লি আমি একজন মোত্তাকি আমি একজন নামাজি আমি একজন মদিনার কষায় সবাই বলে না তোমার পুরুমান তোমার কাছে দেখা যায় হাতে চুরি রক্তমাকা মাখা ঝোলা হাতে রক্ত মাখা গায়ে তো রক্ত এটা তোর সালা কি সবাই ধর পেটাই করো পিটতে পিটতে সবাই বলে পেটলে আপনি শিকার হয়ে যাবে এত পিটাই করে রে আব্দুল সামাতের শরীরটা দুর্বল বানিয়ে দিল মসজিদের বারন্দার মধ্যে না কে শীত শুয়ে দিল সবার কাছে হাত পা ধরে বলে বন্ধু আমার জীবন নষ্ট করেন না আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও আমি আমার জীবনে নামাজ কায়দা করে নাই কায়দা না তুমি হলি নামাজ পড়াছলো না সবাকে বলো বন্ধু রে কত মরে আমি জীবন নামাজে ভাই রে পৃথিবীতে আপন কেউ নাই আমার বাপ নাই আমার ভাই নাই আমার বোন নাই আমার জননী ভাই আমাকে যদি মারি শেষ করে দেন আমি আমার মা তার কাছে এনে থাকে যাব বাইরে মৃত্যুর আগে আমার মাটাকে এক নজর দেখতে দাও সবাই বলল এ নাকি আর মারবেন না আমার বাদশাহ দরবারে নিয়ে যায় বাদশাহ দরবার আব্দুল সামাদকে হাতে রশি লাগে টেনে টেনে নিয়ে গেল বলল বাদশাহ বলো কি করছেন নাকে এত মারছেন কেন বলছে মহারাজ এনি একটা মানুষ শুনি আমার সমাজ একদম মহৎ মানুষকে জবাই করে দিয়েছে দুখণ্ড করেছে প্রমাণ হাতে শরি দেখো রক্ত মাখা ব্যাগ আছে ঝোলা আছে রক্ত মাখা গায়ে রক্তর সিটা বাদশাহ বলল কথা ঠিকই এনারা সবাই যা বলছে সব আল্লাহ আল্লাহ কিন পরাজগারি এনার কত মিথ্যে হতে পারে না মহারাজ আমরা নিজে দেখিয়েছি এটা কি প্রমাণ হয় না বাদশাহ বলল যখন দেখিয়েছেন আল্লাহর রসুল হাদিস বলছিলেন কালকে আমাদের ময়দানে সাত সিরানের মানুষ আল্লাহর আরশের সের ছায়া তলে থাকবে তাতে হলো এক নম্বর হলো নাই বিচারক বাদশাহ বাদশাহ বললেন তোরা যখন সাক্ষী হয়ে গেলেন তোরা যখন প্রমাণ দিয়ে দিলেন আমি বাসা নেয় বিচারক আল্লাহকে ভয় করি আমি নবীর আইন মতে চলি সন্ন্যত মতে চলি ভাই রে ইনি যখন দি আমি বাসা তোমাদের কাছে নেই এ বিচার করে আদাব কি বিচার মহারাজ কতল বেল কতল কতলের বিপরীত তাকে কতল করা হবে ফজরে নামাজ পড়ি সবাই সাগেবেন এনা আমি নিজ এই আমি নিজ হাতে জবাই করে দেব আমাদের আইন হলো একটা মুসলমান হয়ে আর এক মুসলমানকে জবাই করলে আমি বাসা সহ্য করতে পারি না ইনি এক নম্বর মুসলমানের দুশ্মান বাদশা বলেন জন

আমার বাসা নেই বিচার আমরা বাসার আইন দেখব রে আমার মতন বিচারক না আমার মতন দোয়ানি না আমার মতন বিচারক না টাকা যেদি বিচার এসে দি মস্তান যদি ফৈসলা সেদি পাটি যেদি বিশ্বরে রায় সেদি কন ঠিক নবি বাদশা বলছে না না আমি নবীর হাদিস মতন চলবো আমি নেই বিশা আমি রায় দিয়েছি শাস্তি প্রমাণ হয়েছে ফজর বাদ এনাকে জবাই করে দেওয়া হবে ফজরের না জুয়ে গেল বাদশা বলল মন তিনি রে কেন মহারাজ ওই দুষ্ট যুবকের কাছে যাও যেয়া রেডি হইতে বলো বাদশা কোন তাকে মন্ড করে দেবে বাসা পাঠিয়ে দিল কিছুক্ষণের মধ্যে তোর মৃত্যুদণ্ড তোর কিছু কবার মঞ্চলে না কোনো খাবার মঞ্চলে বলো যুবক দুই চোখের পানি ছাড়ে জানলা কেবল চাল্লা আল্লাহ খুনি না আল্লাহ আমি তো অপরাধী না ওই যুবক বলল এমন তিনি বাদশাহকে বলবেন কি আমি কিছু খাইতে চাই না আমি কিছু বলবো কি বাদশাহকে বলবেন কি পৃথিবীতে আপন জন আমার কেউ নাই আমার আব্বা দেখলে বাদশার কাছে বিলিকে সন্দেহ দরখাস্ত দিত আমার ভাই থাকলে আজ তো আমার বোন বাসাকে বলবে আমার একটা জনম দুই মা আছে বাছার খুন হওয়ার আগে আমার মা যদি এক নজরে দেখতে দেয় আমি বড় খুশি হয়ে যাব মন তিনি মন তিনি বল মরাস ওই যুবকের একটা কই পথ কি উনি মিত্রর জন্য তৈর না করে নাই যে মৃত্যু হওয়ার রাজি আছে মহারাজ মৃত্যু হওয়ার আগে একটা তোর জরু মাছে ওই মাটাকে মরণের আগে একবার দেখতে সব রে খাইতো চাইল না বাঁচতো চাইলো না মরণের আগে তার মাটাকে দেখতে চাইলো আমি যদি না দেখাই তার মার কাছে আমি অপরাধী হয়ে যাব রে যার এমন চিনি যা কিছু জন্য না সময় দেওয়া হল ওনার পায়ের মধ্যে রশি লাগান কমরে শিকল লাগাইয়া ওনার বাড়ি দিঘি নিয়ে দেয়া ওনার বাড়ি ঠিক না মতেন মাটাকে এক কিছু দেখা করি আলো তারপরে আমি বাসা নেই বিচারে রায় দিয়েছি সেটাই করো বাসার কথা মতে মন্ত্রী সেনাবাহিনীরা হাতে রসি লাগাইলো কমরে চিকন লাগাইয়া বাড়ি দিকে যায় টালি টালি নিয়ে গেতি গেতি রে ফজরে নামাজির কাছে বাড়ি ঠিকানা বলিয়া যায় এইটা আমার বাড়ি যাও তোমার ঘরে দরজায় তোমার মাকে ডাকা আব্দুল সামাদ বল মা কেমন দোয়া কর মা বিনা ফোরা দে আমি খুনির হয়ে গেছি মা বড় আল্লাহ আল্লাহ অলি আল্লাহ মা বড় বুজুর্গ তাহার নামাজ পড়ি মা দোয়ার মধ্যে এসেছিল বারবার ডাকা মা গো মা তুমি কেমন দোয়া করো রে মা কেন মা আমি ফাঁসির আসামি হয়ে গেলাম মা আমি কেন মা মৃত্যুর আসামি হয়ে গেলাম মা নামান শেষ করে বলে রে কে রে আমাকে মা কয় রে আমার সন্তান তো মদিনায় গিয়েছে ওর জবাই করবার কোরবানি জবাই করবার আমার সন্তান তো আজকে তারিখে ফেরা কথা না আমার সন্তান কেন রে আজকে আমার মা এত সকালে মা করি ডাকে কান্দে মা মা করি যখন কান্দে গো মাদের দিল বড় নরম অন্য মানুষ যদি কেউ গো মা করে ডাকায় আমি আমার জীবনে ওয়াজ করতে গেছিলাম বড় পাটা হাউলি কল গসিয়েতে প্রায় আট দশ বছর হয়ে গেল এক বাড়িতে খাবার বসছিলাম কলগসিতে ওই বাড়ির মেয়েটা আবার বার আসে আমাক ভাত দেয় পানি দেয় সবজি দিয়ে যায় আমি বারবার দেখি আমার মেয়েটাকে বলো হুজুর আমাকে বারবার কেন দেখেন বারবার কেন তাকান আমি বলি মা আপনি যখন ভাতের গামলাটা নিয়ে আসছেন আমি মনে আমার মাটা কোথায় তাকিয়ে আসলো ও চাচি আমার মার কাটিংটা তোমার মতো আমার মার হাতনি গুলা তোমার মতন তোমার কথা গুলা আমার মার তোমার মতন তোমার দেখলে আমার মার কথাটা মনে পড়ল আমার মা নাই চাচি খারাপ পাবে না তোমার কাটিং দেখি মনে ভাবছি রে মা কে এই বাড়িতে রে সাজি বলু বেটারি তুই আমার মা কুড়ি ডাকলি বেটারে আমার 4টা বেটা 2টা মেয়ে তুই যখন মা কুড়ি টাকলি আমি তোকে বেটা বলি কথন করে নিলাম রাত্রি ছিলাম গো সকাল বেলা আমার মা আমার মা গাড়িতে সুপরে তুলে দিয়ে গিয়ে বলল বেটারে মাঝে মাঝে ফোন করি মা যখন বানালি রে आशीष বাড়িতে আসিস পেলে দিন না ফেলে দিন না বাড়িতে যে বড় ভাইকে বললাম বড় বোনকে বললাম ਮਿਲ <laughs> আমার একটা ময় মা দেখলা আমার মার মতো কাটিংটা মার মতো হাঁটলি গুলো মার মতো কথা হাইস আমার মার মতো বড় ভাই বললো কেন মামাই কি নিয়ে আসলি না আমার মাও নাই মামাইকে দেখি আমার জীবনটা শান্তি হতো পরে কুড়ি দিন আপোন আইনে রে কিছুদিন ফোন করি গো আমার ময়ে বড় চাকরি করে বড় অফিসার মানুষ আমার মই আমার ফোন রিসিভ করে না বড় ভাই বলে মাঝে মাঝে মাই ফোন করে না আমি কই ভাইরে পর দিন ফোন হয় না মা